আজকে জিমির মিটিং ছিল সেখানে ফিফ ডিভিশনের মডালিটিস পরিবর্তন হবে একটু বিশদে যদি বলো মানে কি কি চেঞ্জেস হলো আফটার টিম ফিফ ডিভিশন থেকে ফোর্থ ডিভিশনে ওঠার জন্য ফাইনাল রাউন্ডে উঠেছে তাদের মধ্যে খেলা রাউন্ড অব্দি গিয়েছিল আটটা টিমই অ্যাপ্লাই করে বলেছে কিন্তু আমরা আটটা টিমে উঠে গেছি তো আমরা দুটো টিমে দুটো গ্রুপে ভাগ হয়ে চারটে চারটে যেহেতু মডেলিটিসটা তৈরি হয় যে ছত্রিশটা অনেক লাভ আছে সেই মডেলিটিস পরিবর্তন করার ক্ষমতা একমাত্র জিবি আছে জিবের কাছে যে সেটা প্লেস হল জিবিতে সেটা আলোচনা হলো যে এই মডেলিটিসটা পরিবর্তন করে দিয়ে নক আউট করে দুটো টিমকে দেওয়া যায় কারণ তারা বেশি খেলতে চাইছে না কিন্তু একটা টিমই আপার ডিভিশনে আপডেট করে গেছে তো মডেলিটি সেটা জিবি আলোচনা হল তবে সেখানে সিদ্ধান্ত হলো যে এটাকে যাতে কোনোভাবেই প্রেসিডেন্ট না দেওয়া হয় আগামী দিনে কোনো হিসেবে উদাহরণ হিসাবে এবং যদি পরবর্তী সময় বা পরবর্তী বছরে কোনো ডিভিশনে যখন পরিস্থিতি হয় তো সেই ডিভিশনে যদি হান্ড্রেড পার্সেন্ট যারা যারা উপরে আছে আপগ্রেড করবে বা যদি সবাই এটা নিয়ে রাজি থাকে

এবং তাদের সহযোগিতা করা হয়েছে এবং তাদের কাজ করা এবং আমরা যেরকম নানা ক্লাব আছে আমাদের তাদের সহযোগিতা এ ছাড়া উচিত আজকে সেরকমের জন্য আজকে একটাই